নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। ওয়াকফ যে কথাটি আজ বঙ্গ রাজনীতিতে ভীষণ পরিমাণে ব্যবহার হচ্ছে। ওয়াকফ নিয়ে অনেকেই বলছেন যে এটা আল্লাহর সম্পত্তি, অর্থাৎ আল্লাহর সম্পত্তি। এই যে দেশের আইনের দিক থেকে একটা ব্যক্তি মালিকানাধীন বিষয় হয়, যেখানে ব্যক্তি নিজে ঠিক করতে পারে যে তার সম্পত্তি কার কাছে থাকবে বা কারা নেবে। আবার একটা হয় যে কমিউনিটি, মানে যেটা হচ্ছে যেটা ওয়াকফ জিনিস, যে একটা সম্প্রদায় তারা হচ্ছে এই সম্পত্তিটা নিয়ে রেখেছে বিভিন্ন মসজিদ তৈরি বা আল্লাহর কাজে যে সম্পত্তির টাকা বা যে সম্পত্তি ব্যবহার হয় সেটা হচ্ছে ওয়াকফ। এই যে ওয়াকফ নিয়ে আমরা দেখেছিলাম বেশ কয়েকদিন আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কার্যত হাতাহাতি, কাঁচের গ্লাস পর্যন্ত ভেঙে রক্তাক্ত হতে দেখা গিয়েছিল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। তারপর আবারও গতকাল দেখা গেল তৃণমূলের একজন প্রথম সারির নেতা তথা এই রাজ্যের একজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ফিরহাদ হাকিমকে।
গুরুত্ব দিচ্ছে না ওয়াকফ, ওই জন্য বয়কট শাসক দল, বৈঠক বয়কট।
আসলে কেন্দ্রীয় সরকার সব এখন আর পয়সা নেই, বিক্রি করতে চায়। ওয়াকফের ল্যান্ডও ছিনিয়ে নিয়ে, ওয়াকফ কি? ওয়াকফ হয়েছে যে প্রপার্টি অফ আল্লাহ, যেটা দিয়ে মসজিদ হয় সেটার খরচা দিয়ে, সেটাকেও নিয়ে বেচে দেবে। আসলে রেল বেচে দিল, এয়ার ইন্ডিয়া সব বেচে দিল, এবার ওয়াকফটাকে কেড়ে নিয়ে বেচে দেবে।
একটি অনুষ্ঠানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিরহাদ হাকিম জানালেন যে ওয়াকফ সম্পত্তিকে কেন্দ্র কার্যত বিক্রি করে দিতে চাইছে, কেন্দ্র বেসরকারিকরণের একটা অপচেষ্টা করছে। তিনি উদাহরণস্বরূপ রেলকে, যে রেলের যে বেসরকারিকরণ সেটাকে টেনে আনলেন। তার সঙ্গেই তিনি বললেন যে ওয়াকফকেও এই যে কেন্দ্র সরকার, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার, বিজেপি সরকার বা এনডিএ সরকার, বর্তমানে এনডিএ সরকার বলতে হবে যেহেতু জোটের সরকার, তাই এই যে সরকার, এই সরকার কোথাও গিয়ে ওয়াকফ সম্পত্তিকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করছে বা বেসরকারিকরণের একটা অপচেষ্টা চালাচ্ছে। ফিরহাদ হাকিম কার্যত এই মন্তব্য করলেন। কিন্তু এরপরেও এই যে ওয়াকফ নিয়ে একের পর এক মানে জায়গায় জায়গায় বিক্ষোভ দেখা যাচ্ছে, কখনো কেউ তৃণমূলের উপরে দোষ চাপাচ্ছে, কখনো বিজেপির উপর, কখনো আবার এই যে বিভিন্ন রাজনৈতিক দল এর ঘাড়ে তো ও এর ঘাড়ে, মানে কোথাও গিয়ে একটা রাজনৈতিক দ্বিচারিতার ছবি ফুটে উঠছে, রাজনৈতিক দ্বিচারিতার ছবি।
যেমন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা তারা দখল করে খায়, আমি কালীঘাটের একটি প্রপার্টির কথা বলেছি, টিপু সুলতান পরিবারের কবরস্থান, তৃণমূলের নেতারা সেখানে দখল করে নিয়ে সেখান থেকে তোলা তোলে, আর তৃণমূল কংগ্রেসেরই মিউনিসিপ্যাল কর্পোরেশন সেখানে কমার্শিয়াল লাইসেন্স দেন এবং একাধিক সেই লাইসেন্স রয়েছে। আমি আরটিআই করে সেই তথ্য জোগাড় করেছি। এখন তৃণমূল কংগ্রেস ওই সম্পদ খাচ্ছে বলে যে বিজে কেন্দ্রের বিজেপি সরকার যদি এটা ভেবে থাকেন যে ওয়াকফে রাষ্ট্রের হস্তক্ষেপ প্রয়োজন, বিজেপি নেতা যা বললেন, তাহলে আমি বলবো একই যুক্তিতে যে যদি সম্পদের উপর রাষ্ট্র অধিকার, তার অধিকার কায়েম করতে চায়, সমষ্টি সম্পদই হোক বা ব্যক্তি সম্পদই হোক, আমি তো মনে করি সমস্ত সম্পদ রাষ্ট্রের হওয়া উচিত। তাহলে আম্বানির সম্পদ দিয়েও রাষ্ট্রের হয়ে যাক, আদানির সম্পদ দিয়েও রাষ্ট্রের হয়ে যাক, হিন্দু আনডিভাইডেড ফ্যামিলির যে সম্পদ সেটিও রাষ্ট্রের হয়ে যাক, হিন্দু ট্রাস্টের যে সম্পদ সেটিও রাষ্ট্রের হয়ে যাক, বিভিন্ন মন্দিরে গচ্ছিত সম্পদ সেটিও রাষ্ট্রের হয়ে যাক এবং রাষ্ট্রীয় স্বার্থে সেটি ব্যবহৃত হোক। বিভিন্ন মন্দিরগুলোতে হাজার হাজার কোটি টাকার সম্পদ রয়েছে, রাষ্ট্রের হয়ে যাক, ব্যবহৃত হোক, ওয়াকফ হয়ে যাক, সমস্ত সম্পদ রাষ্ট্রের হয়ে যাক এবং রাষ্ট্র প্রত্যেককে যতটুকু প্রয়োজন সেই স্বার্থে সেইটুকু রাষ্ট্র সকলকে দেবে এবং বাকিটা রাষ্ট্রীয় উন্নয়নে রাস্তা, হাসপাতাল সমস্ত কিছু বিনামূল্যে, বিনামূল্যে হাসপাতাল তৈরি, হাসপাতালে সবাই চিকিৎসা পাবে, বিনামূল্যে শিক্ষা পাবে, সকলে সমমানের শিক্ষা পাবে। আম্বানির পুত্র যে যে স্কুলে পড়বে সেই স্কুলে রিক্সাওয়ালা ছেলেও সেই স্কুলে পড়বে। হয়ে যাক না। আপনি একদিকে বলবেন যে সম্পদ আম্বানি আদানি সম্পদ একত্রীভূত করতে পারবে, হিন্দু আনডিভাইডেড ফ্যামিলির প্রপার্টি আনটাচ থাকবে, মন্দিরের সম্পদ আনটাচ থাকবে, আর ওয়াকফের সম্পদ সেটি রাষ্ট্রীয় তার মুসলমানদের ভালো করার জন্য যে সম্পদ রাখা আছে সেই সম্পদে রাষ্ট্রীয় হস্তক্ষেপ হবে শুধুমাত্র সেই সম্পদেই, এবং সেটা বিজেপি বিল এনে তারা বলবে এবং বিজেপির নেতা সেটা সান্ধ্যকালীন ডিবেটে বলে রাষ্ট্র কি এই দায়িত্ব নিতে পারে না? মুসলমানদের সম্পত্তি তৃণমূল মেরে খাচ্ছে বলে বিজেপি দায়িত্ব নিয়েছে মুসলমানদের উন্নয়ন করার জন্য, ওয়াকফ ওয়াকফে নতুন ওয়াকফ অ্যাক্টে নতুন অ্যামেন্ডমেন্ট করে তারা সেই সম্পদে হস্তক্ষেপ করবে। এক সাংঘাতিক যুক্তি। এই যুক্তি যদি মানে মেনে নিতে হয় তাহলে এই যুক্তিকে মেনে নিতে হয় যে সমস্ত সম্পদ রাষ্ট্রের করায়ত্ত করা হোক। করবেন না।
কারণ কিছুদিন আগেই আইনজীবী ফিরদৌস শামীম বলেছিলেন, একটা তথ্য দিয়ে একদম উল্লেখ করেছিলেন যে কালীঘাটে কিন্তু কয়েক বিঘে ওয়াকফ সম্পত্তির উপর দোকান আছে, মানে ওয়াকফ সম্পত্তির উপর ব্যবসা পর্যন্ত চলছে বর্তমানে, এই রকমও তথ্য কিন্তু পাওয়া যাচ্ছে।
এই যে ওয়াকাফ বিষয় আসলে কি, বা ওয়াকাফ বিষয়টা যে মানুষের কাছে কোথাও গিয়ে এখনো অস্পষ্ট ধারণা রয়েছে যে এই বিষয় নিয়ে আদৌ কতদূর যেতে পারে, বা ওয়াকাফ বিষয় যে আল্লাহর সম্পত্তি এটাই কিনা, বা ওয়াকাফ সম্পত্তি কি ব্যক্তি মালিকানাধীন হয় নাকি কমিউনিটির সম্পত্তি হতে পারে, ইত্যাদি নানান প্রশ্ন কিন্তু এই যে বঙ্গ রাজনীতিতে ঘোরাফেরা করছে। ক্যামেরায় রাকিবুলের সঙ্গে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।
আরেকটা আমার সন্দেহ আছে, কেন ওয়াকফ নিয়ে এত লাফালাফি করছে? কোনো প্রাইম প্রপার্টি হয়তো বোম্বেতে বা কোনো লুব্রিকেটিভ জায়গায় চোখ পড়েছে মোদির কোনো বন্ধু, তাই এখন যে কোনো ওয়াকফের প্রপার্টি নিয়ে বেচতে হবে।
ভাই, তুমি মোবাইলটা পিছনে। এবার ঠিক আছে। হ্যাঁ,
হয়তো কোনো লুব্রিকেটিভ প্রপার্টি, হয়তো মানে একদম প্রাইম প্রপার্টি কিছু আছে ওয়াকফে, সেটাতে এনার কোনো বন্ধুর চোখ পড়েছে।
এটা কি মানে কোনো শিল্প ব্যবসায়ী বন্ধু এরকম?
মানে ব্যবসায়ী বন্ধু যারা আছেন, যারা এখনকার দিনে সবচেয়ে বেশি প্রোগ্রেস করেছে, ভারতবর্ষের মানুষের তো প্রোগ্রেস হয়নি, যারা প্রোগ্রেস করেছে তাদের মধ্যে কারোর চোখ পড়েছে কোনো প্রপার্টি।